এখন কাদের সিদ্দিকী গতকাল সোমবার দৈনিক সমকালের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং বিভিন্ন বিষয়, নেতৃত্ব এইসব নিয়েও কথা বলেছেন। এখন তিনি যেটা বলছেন সেটা হচ্ছে শেখ হাসিনা কিংবা তার পরিবারের কারোর নেতৃত্ব শত বছরেও আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াতে পারবে না। অর্থাৎ তিনি এটা বলছেন যে শেখ হাসিনা বা শেখ পরিবারের নেতৃত্বের আর দরকার নেই এবং এটা ইফেক্টিভ না আওয়ামী লীগের জন্য। এখন কারো কারো ধারণা শেখ শেখ পরিবারই কেউ নেতৃত্ব এলে ভালো হবে। তিনি বলছেন এটা সরি এটা বলছেন কাদের সিদ্দিকী, তিনি বলছেন যে কারো কারো ধারণা শেখ পরিবারের নেতৃত্ব এলে ভালো হবে, কিন্তু কাদের সিদ্দিকী মনে করছেন এই ধারণা কাজে আসবে না। তিনি মনে করছেন যে তৃণমূল থেকে নেতৃত্ব উঠে আসলে বঙ্গবন্ধু, ভাসানী, শামসুল হক, সোহরাওয়ার্দীর দল আওয়ামী লীগ আরো এগিয়ে যাবে। তিনি বলছেন কাদের সিদ্দিকী, আওয়ামী লীগের কিছু লোকের বিশ্বাস যে শেখ হাসিনা দু এক মাসের মধ্যেই চলে আসবেন, তবে এটা হতে পারে, তবে আমি বিশ্বাস করি না। এটা হচ্ছে কাদের সিদ্দিকীর কথা। অর্থাৎ তিনি এটা বোঝাতে চাচ্ছেন যে বড় কোনো রাষ্ট্র, আমেরিকা, রাশিয়া এরকম কোনো রাষ্ট্র, তারা চাইলে বিভিন্ন তদবির ধান্দা করে কাউকে ক্ষমতায় বসাইতে পারে, কিন্তু কাদের সিদ্দিকী বিশ্বাস করেন না যে শেখ হাসিনাকে কেউ এনে বসিয়ে দেবে। তবে তিনি এটাও বলছেন যে ভুল স্বীকার ও ক্ষমা প্রার্থনার মধ্য দিয়ে শেখ হাসিনা রাজনীতিতে ফিরতে পারবে, সুযোগ আছে, তবে তার পথ খুবই দীর্ঘ হবে। এখন এটা ছাড়াও কাদের সিদ্দিকী বলছেন হাসিনা তার শাসনের প্রথম তিন বছরের পর থেকে রাজনীতির ক্ষতি করেছেন এবং সেই জন্য তিনি দল থেকে বেরিয়ে এসেছেন। অর্থাৎ তিনি আওয়ামী লীগে ছিলেন, আওয়ামী লীগ থেকে বেরিয়ে আসার কারণ তিনি বলছেন যে শেখ হাসিনা যখন দেখলেন বছর তিনেক পরেই রাজনীতির ক্ষতি করছেন, বঙ্গবন্ধুর ক্ষতি করছেন, আওয়ামী লীগের ক্ষতি করছেন, তখন তিনি তার এটা ভালো লাগে না, তিনি বেরিয়ে এসেছেন। এবং এটা তিনি এটাও বলছেন যে শেখ হাসিনা শুধু তাকে নয়, তুফাইল আহমদ, আব্দুর রাজ্জাক, ডক্টর কামাল হোসেন, লতিফ সিদ্দিকী অনেককেই তিনি অপমান করেছেন। এবং তিনি এটা বলছেন যে হাসিনার দায়িত্ব ছিল বঙ্গবন্ধুকে প্রিয় করে তোলা, কিন্তু তিনি সেটা করেননি, উল্টো মানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
এখন তাকে প্রশ্ন করেছে সাংবাদিক কাদের সিদ্দিকী যে আপনাকে যদি দায়িত্ব দেওয়া হয় আওয়ামী লীগের, আপনি নিবেন কিনা? তিনি বলছেন উত্তরে যে আমি আগ বাড়িয়ে কিছু বলি না, অতীতে বলিও নি, তবে মানুষের কাছ থেকে কোনো প্রস্তাব এলে সেটা আবার ফিরিয়েও দেই না, মানুষের পক্ষেই আমি ছিলাম এবং থাকব। এখন তাতে বোঝা যাচ্ছে যে তিনি অনেকটাই রাজি, নিম রাজি, মানে যদি শেখ হাসিনা তাকে বলেন দায়িত্ব নিতে, তিনি হয়তো নেবেন, মানে তিনি এই কথা প্রত্যাখ্যান করেননি। তিনি শুধু শেখ হাসিনার সমালোচনা করেননি, সরকার এবং বৈষম্য বিরোধীদেরও সমালোচনা করেছেন এবং বলেছেন ডক্টর ইউনূসের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো, কিন্তু তিনি রাষ্ট্র পরিচালনা ভালোভাবে করতে পারছেন। এবং তিনি এটাও বলছেন যে জামাত যদি যতদিন ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না। এবং তিনি কথা প্রসঙ্গে এটাও বলেন যে আমার বোনের, মানে শেখ হাসিনার কথা বলছেন, আমার বোনের ভুলেই জন্যই আমি অপমানিত হয়েছি। এখন এখানে দেখা যাচ্ছে যে তিনি শেখ হাসিনার সমালোচনা করছেন, আবার বলছেন আমার বোন। তার সম্পর্কে পারিবারিক পর্যায়ের, মানে তারা শেখ হাসিনা এবং কাদের সিদ্দিকীর সম্পর্কটা হচ্ছে অনেকটা পারিবারিক পর্যায়ের। বঙ্গবন্ধুকে তিনি পিতা মনে করতেন এবং এই যে শেখ হাসিনার আমলে যখন তার বা তার দলের উপরও অনেক আক্রমণ হয়েছে, সেই সময় দেখা গেছে যে কাদের সিদ্দিকী তার পরিবার নিয়ে শেখ হাসিনার সাথে দেখা করেছেন। এখন তাকে যদি দলের দায়িত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, অনেকেই মনে করেন তিনি উড়িয়ে দেবেন, এবং যদি সেটা শেখ হাসিনা তাকে দায়িত্ব নিতে বলেন তাহলে তিনি হয়তো নেবেন। তাদের ব্যক্তিগত সম্পর্ক এখন এখনো অটুট অনেকে মনে করেন, এবং আওয়ামী লীগের দুর্যোগে বিশেষ করে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর প্রথম প্রতিবাদকারী হচ্ছিলেন তিনি। যখন আওয়ামী লীগের লোকজন সব পালিয়েছিল তখন এই কাদের সিদ্দিকী প্রতিবাদ করেছিলেন। এবং এইবারও দেখলাম যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, হ্যাঁ, এবং পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে ফুল নিয়ে কেউ যায়নি, কোনো আওয়ামী লীগকে দেখা মেলেনি, তখন এই কাদের সিদ্দিকী ফুল নিয়ে এই ঝুঁকির মধ্যেও তিনি গেছেন, তার গাড়িতে হামলা হয়েছে, কিন্তু তিনি থেমে থাকেন নাই। তিনি প্রমাণ রেখেছেন যে তিনি হচ্ছেন বঙ্গবন্ধুর প্রকৃত প্রেমী।
তো এখন এই ইস্যুতে যদিও রাজনৈতিক দ্বন্দ্ব তাদের থাকতে পারে, কিন্তু কেউ কেউ মনে করেন শেখ হাসিনা হয়তো কাদের সিদ্দিকীকে ডাকতেও পারেন এবং ডাকলে কাদের সিদ্দিকীর দায়িত্ব নেবেন এবং হয়তো আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। কারণ কাদের সিদ্দিকীর সাথে বর্তমান সরকারেরও একটি সম্পর্ক, ভালো সম্পর্ক রয়েছে এবং ব্যালেন্স করে হয়তো তিনি আগাইতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।